আসবো? আ আমায় একটু জল খাওয়াবে? আসলে এইসব তেল মশলা খাবার খেয়েছি তো একটু তেষ্টা পেয়ে গেছে। আমি তোমার দাদাবাবুর ঘরে যাচ্ছি, কেমন? তুমি ওইখানেই আমার জল দিয়ে দিও। তোমার দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এইটুকু বয়স তোমার, আর এই বয়সে কত লড়াই। আমি চাই তুমি কিছু করো, নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও। আর তোমার যখন প্রয়োজন তুমি আমাকে বলবে, আমি তোমায় হেল্প করব। আমার অনেকগুলো স্কুল আছে, আমি স্কুল চালাই, আর সেই স্কুলে অনেকগুলো পোস্ট খালি আছে। যে কোনো পোস্টে আমি তোমায় কাজ দিতে পারি। কেয়ারটেকার বলো, মেনটেন্যান্সে বলো, হাতের কাজ শেখানোর বলো, যেটা তুমি পারো। তুমি দেখবে কাজের মধ্যে থাকলে তোমার ভালো লাগবে। তোমায় চিন্তা করতে হবে না, আমি তোমার দাদাবাবুর সঙ্গে কথা বলে নেব। হুম, তুমি শুধু আমাকে বলবে। পুরোনো দিনের কথা ভুলে নতুনভাবে জীবনটাকে নিয়ে ভাবতে পারবে। নিজের পায়ে দাঁড়ালে নিজের মতন স্বাধীন হতে পারবে, একটা বাঁচার আনন্দ পাবে।
Good advice uncle. Jhumur আপাতত এটাই আপনার বাড়ি, তাই আপনাকে কাউকে ভয় পেতে হবে না, আমি তো আছি।
আমাকে ভয় পাচ্ছিল নাকি?
না না, আসলে ও সবাইকে ঠিক বিশ্বাস করতে পারে না। এনিওয়ে, যেটা বলছিলেন চাকরির কথা, that's a good idea, but যতদূর আমি জানি ও এখন পড়াশোনা কমপ্লিট করতে চায়, তাই না ঝুমুর? হুম,
ও, পড়াশোনা করতে চায়, that's nice.
হ্যাঁ, আমারও সেটাই ধারণা। তবে আমি ভাবছিলাম এই মুহূর্তে ওর আগে মন থেকে ট্রমাটা দূর করা দরকার,
Of course.
কাজের চাপ না দেওয়াটাই ভালো। বাট আপনার চাকরির অফারটা ওর জন্য ভালো, that's really a good idea. কিন্তু আমার মনে হয় গ্র্যাজুয়েশনটা আগে কমপ্লিট করা উচিত, তাই না? হুম, বাট চাকরি পেলে ভালোই তো, নিজে পায়ে দাঁড়াতে পারবে, ইন্ডিপেন্ডেন্ট হবে, গুড ফর হার। নিজে পায়ে দাঁড়াতে পারলে তো আমার ভালো লাগবে।
ঝুমুর, উনি কি বলছেন শুনলেন? আপনাকে চাকরি দেবেন, মানে পড়াশোনা কমপ্লিট করার পর ওনার স্কুলে আপনাকে চাকরি দেবেন, করবেন তো?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।